নবান্নের মন্ত্রিসভার বৈঠকে সোমবার রাজ্য সরকারের তরফ থেকে নতুন এক ধর্মীয় ও সাংস্কৃতিক প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। দীঘার জগন্নাথ মন্দিরের আদলে এবার রাজ্যে তৈরি হতে চলেছে দুর্গা অঙ্গন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর সেই প্রকল্পে পড়ল সরকারি শিলমোহর। জানা গিয়েছে, এই দুর্গা অঙ্গন নির্মাণের দায়িত্ব পাবে রাজ্যের পর্যটন দপ্তর এবং হিডকো। দুই সংস্থাই যৌথভাবে কাজ করবে এই প্রকল্পে। পাশাপাশি নির্মাণের জন্য বিশেষ ট্রাস্ট গঠন করার কথা জানিয়েছেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। যদিও এখনো পর্যন্ত জানা যায়নি এই মন্দির ঠিক কোথায় তৈরি হবে কিংবা এর জন্য কত টাকার বাজেট বরাদ্দ করা হচ্ছে। তবে নবান্ন সূত্রে খবর, প্রকল্পটি নিয়ে পরিকল্পনার কাজ শুরু হয়েছে। খুবই শীঘ্র স্থানের নাম আর বাজেট ঘোষণা হবে। দুর্গা অঙ্গন প্রকল্পকে ঘিরে এখন উঠছে নানা প্রশ্ন। এটা কি শুধুই ধর্মীয় আবেগের জায়গা, নাকি আসন্ন নির্বাচনের আগে ভোট টানার নতুন কৌশল? রাজনৈতিক মহলের মতে, রাজ্যের শাসক দল এবং বিরোধীরা দুই পক্ষই ধর্মীয় ভাবাবেগকে রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করছে। তবে প্রকল্পটি বাস্তবায়িত হলে তা পর্যটনের মানচিত্রে বাংলার জন্য নতুন দিগন্ত খুলে দিতে পারে বলেও মনে করছেন অনেকেই। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।